বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওতে লাইক দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়া নিয়ে কাজ শুরু করেছি। এর ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর আয়োজন আমরা করেছি। সার্বিয়াতে কী কী কাজ রয়েছে, কত টাকা বেতন পাবেন এবং আপনার থাকা খাওয়া কে দেবে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত বলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়াতে আপনারা জানেন যে আমরা কাজ শুরু করেছি, আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিটও পেয়েছি এবং সুরক্ষা সেবা থেকে আমরা হোম অ্যাফেয়ার্স থেকে অলরেডি আমরা 80টি বৈদেশিক পাসপোর্ট গমনের জন্য যে অনুমোদন লাগে সেটা অনুমোদনও নিয়েছি। এটা সুরক্ষা সেবা বিভাগে রয়েছে, এটা ইন্টারনেটে দেখতে পারবেন আপনারা, গুগল বা ক্রোম ব্রাউজারে দেখতে পারবেন। সার্ভেতে কী কী কাজ রয়েছে? সার্ভেতে কাজ রয়েছে এখন বর্তমানে কনস্ট্রাকশনের যে কোনো সাইট এবং ফ্যাক্টরি ওয়ার্কার। আপনাকে অবশ্যই ন্যূনতম এসএসসি পাস হতে হবে। যদি এসএসসি পাস না হয় তাহলে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেটটা আমাদের কাছে কিন্তু দিতে হবে। Passport, police clearance certificate, voter ID এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে যখন আপনার ওয়ার্ক পারমিটটি আসবে আমরা বলার পরে। কেননা অ্যাম্বাসিতে শিডিউল দিতে একটু দেরি হতে পারে, বিধায় পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা যখন বলবো তখন করলে আপনার বেটার হবে, নইলে পুলিশ ক্লিয়ারেন্সের 6 মাসের মেয়াদ থাকে, এই মেয়াদটি চলে যাবে। এর জন্য আমাদের কাছ থেকে না জেনে পুলিশ ক্লিয়ারেন্সটা আগে করতে দেওয়া যাবে না। বেতন কত পাবেন আপনি? বেতন পাবেন আপনি 600 ইউরো। খাওয়ার জন্য পাবেন আপনি 100 ইউরো। থাকাটা আপনার কোম্পানি বহন করবে এবং কোম্পানির নিজস্ব জায়গাতে আপনি থাকবেন। টোটাল সময় আমরা কত নিচ্ছি? আমরা টোটাল সময় নিচ্ছি 4 থেকে 5 মাস। এর মধ্যে আশা করি আমরা সম্পূর্ণ ফ্লাইট আমরা দিতে পারব। তো যারা অপেক্ষায় রয়েছেন তারা একটু কষ্ট করে অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনাদেরও সুদিন চলে আসছে খুব শীঘ্রই। আমাদের কাছে বিভিন্ন সময় আপনারা রাত্রে ফোন করে থাকেন, আসলে এই কাজটি করবেন না। আমাদের অফিস আওয়ারের মধ্যে ফোন করবেন, সকাল 11টা থেকে বিকাল 4টার মধ্যে ফোন করবেন, তাহলে ফোন রিসিভ হবে, কথা হয়। দেন পরবর্তীতে ফোন করলে রিসিভ যদি না হয় তখন আপনার মনে একটা খারাপ লাগার বিষয় কিন্তু চলে আসে। তো যারা চিন্তাভাবনা করে আছেন আপনি এই নন সেনজেনভুক্ত কান্ট্রি দেশ সার্বিয়াতে আপনি যাবেন, তা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরাই পারবো আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে। সব ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর এবং সঠিক পথে কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।